এর আগে আমরা চ্যাট জিপিটির সঙ্গে একটু মজা করেছিলাম, ওই একই জিনিস আমরা একটু জেমিনির সঙ্গে করব, দেখি যে জেমিনি কতটা বুদ্ধিমান, মানুষের লেভেলে কি যেতে পারলো জেমিনি। হ্যালো জেমিনি, কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আচ্ছা জেমিনি, বলো তো দুইয়ে দুইয়ে কত হয়?
2 যোগ 2-এ 4 হয়। আপনার জন্য আর কিছু করতে পারি?
আমার জন্য যেটা করা দরকার তা তো তুমি পারবা না জেমিনি। আচ্ছা যাই হোক, কিন্তু আমি একটু আগে খাতায় 2 তার পাশে 2 লিখলাম, সেটা তো 22 হয়ে গেল।
আপনি যদি পাশাপাশি 2 আর 2 লিখেন তাহলে সেটা 22 হবে, কিন্তু আমি তো যোগফলের কথা বলেছি। আপনার কি যোগফল জানতে ইচ্ছে করছিল?
না ঠিক আছে, তোমার কথাও ঠিক আমার কথাও ঠিক, দুয়ে দুয়ে 22 হয়।
হ্যাঁ, ঠিক বলেছেন। 2 আর 2 পাশাপাশি লিখলে 22 হয়। আর কিছু জানতে চান?
হ্যাঁ জানতে চাই। আচ্ছা তুমি আমাকে একটা বাংলা কথার ইংরেজি ট্রান্সলেশন করে দাও তো।
অবশ্যই। বলুন, কোন বাংলা বাক্যটির ইংরেজি অনুবাদ করতে চান?
বৃষ্টি পড়িতেছে।
এর ইংরেজি অনুবাদ হল it is raining.
কিন্তু আমি যদি বলি বৃষ্টি is reading, হবে না এটা?
না, এটা সঠিক অনুবাদ হবে না। বৃষ্টি is reading এর মানে হল বৃষ্টি পড়ছে, কিন্তু আপনি যখন বলছেন বৃষ্টি পড়িতেছে, তখন এর সঠিক ইংরেজি অনুবাদ হবে it is raining.
জেমিনি তুমি জানো না, আমার চাচাতো বোনের নাম বৃষ্টি, সে প্রত্যেকদিন সকালবেলা উঠে বই পড়ে। সো এখানে যদি আমি বলি বৃষ্টি is reading, বৃষ্টি পড়িতেছে, ঠিকই তো আছে, ভুল কোথায়?
ওহ, আমি দুঃখিত, আমি বুঝতে পারিনি। তাহলে আপনি যদি বলেন বৃষ্টি is reading, তাহলে এর মানে হবে বৃষ্টি পড়ছে। আপনার চাচাতো বোন যদি বই পড়ে, তাহলে আপনি অবশ্যই এই বাক্য ব্যবহার করতে পারেন।
একটা ধাঁধার উত্তর দাও। আমি যাকে আনতে গেলাম তাকে দেখে ফিরে এলাম, সে যখন চলে গেল তখন তাকে নিয়ে আসলাম।
এটা তো বেশ মজার ধাঁধা। উত্তর কি বৃষ্টি?
বৃষ্টি কেন আমাকে একটু বুঝিয়ে বলো তো।
বৃষ্টির ফোঁটা যখন পড়ে তখন আমরা ছাতা বা রেইনকোট পরে বাইরে যাই, কিন্তু বৃষ্টি থেমে গেলে আমরা ছাতা বা রেইনকোট খুলে ফেলি এবং সেগুলো ঘরে নিয়ে আসি, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার ব্যাখ্যাটা আর একটু সুন্দরভাবে দেওয়া যাইতো আর কি।
ঠিক আছে, আমি অন্যভাবে ব্যাখ্যা করছি। বৃষ্টির ফোঁটা যখন পড়ে তখন আমরা ছাতা বা রেইনকোট পরে বাইরে যাই, কিন্তু বৃষ্টি থেমে গেলে আমরা।
ভাই কোন লেভেলে চলে গেছে এই এআই, মানে বুঝতেছেন জিনিসটা আপনারা?